বাড়িতে গাছে আনারস চাষ, আনারস, এটা আনারস গাছ, এটা বাড়িতে পাশে লাগানো, একটা হয়েছে। এখানে এই যে আনারসের উপরে কেনার পর যেটা থাকে পাতা, তো এইটা থেকে লাগানো গাছ এখানে হয়েছে। আরও একটা হবে, পাশে আরও গাছ আছে, ওইখানে গাছ আছে আরও। এটা এখন অবধি হয়নি, বাট এখানে একটা হয়েছে আনারস।